হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা মিনি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে ছিল আমার একটা ব্রাইডাল নেল এক্সটেনশন। তো আমার ক্লায়েন্ট এই ফার্স্ট টাইম নেল এক্সটেনশন করছে, তো তার জন্য সে খুব এক্সাইটেড ছিল। তো চলো নেল এক্সটেনশনটা কেমন হয় পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ক্লায়েন্ট কিন্তু চেয়েছিল যে নেলটা থাকবে একটুখানি রেড এবং গোল্ডেনের ওপর, তো আমি কিন্তু সেইভাবেই করার চেষ্টা করেছি। তো আমার এখানে নেলগুলো সব লাগানো কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি এখানে জেলটা অ্যাপ্লাই করছি। আচ্ছা, নেল এক্সটেনশন করতে কার কার ভালো লাগে বলো তো? দেখো এখানে নেলটা পুরো কমপ্লিট হয়নি, তাও কত সুন্দর লাগছে তাই না? আজকে আমার ক্লায়েন্ট এসেছিল ডিঙ্গাল থেকে, এত দূর থেকে এসে আমার কাছে ফেসিয়াল করেছে এবং নেল এক্সটেনশন করছে, তার জন্য তাকে অনেক thanks. এত দূর থেকেও যে আমাকে ভালোবেসে আমার কাছে কাজ করার জন্য এসেছে, তার জন্য কিন্তু আমার অনেক ভালো লাগছে। তো নেল এক্সটেনশন কমপ্লিট হয়ে গেছে, এরপর কিন্তু কালার লাগানোর পালা। এইটা হচ্ছে সবথেকে বেস্ট পার্ট। তো চলো আমি এখানে রেড কালারটাকে সুন্দরভাবে লাগিয়ে নিই। যদিও চেরি রেড কালারটা লাগানোর ওর ইচ্ছে ছিল, বাট সেটা আমার কাছে সেই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এই রেডটাই লাগিয়েছিলাম। তো চলো এরপর এটাকে আমি ড্রাই করে নিই, তারপর দেখবে যে কেমন সুন্দর লাগে। এখন ব্রাইডাল মেকআপের পাশাপাশি ব্রাইডাল নেল এক্সটেনশনটাও কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে। বিয়ের সময় নেল এক্সটেনশন ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? তো দেখো আজকের এই লুকটা কেমন লাগলো। নেলটা সত্যি সত্যি খুব ভালো হয়েছে আর ওর হাতে খুব সুন্দর মানিয়েছে। আর বিয়ের জন্য রেড কালারটা তো একদমই পারফেক্ট, রেড শাড়ির সাথে খুব ভালো যায়, আমার তো খুব পছন্দ হয়েছে। সামনে থেকে দেখতে আরও সুন্দর লাগছিল, কিন্তু এখানে ফোনের আলোর জন্য একটু ফ্যাকাশে লাগছে। তো বন্ধুরা কেমন হলো আজকের এই নেল এক্সটেনশন অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো একটা আমার কাজের ভিডিও নিয়ে আমি চলে আসবো।